দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমি রয়েছি কাওরান বাজারে। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার সামনে রয়েছে মুরগি, আর এটা কিন্তু ব্রয়লার মুরগি। আর দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির কিন্তু পা নাই এবং কি নাই, পাখনা নাই,
হ্যাঁ, হাত জুড়ি ময়লা কিচ্ছু নাই,
হাত মুড়ি ময়লা কিছুই নাই, শুধু পাবেন মুরগির একটা আস্ত বডি পাবেন।
একটা বাস্তব একটা বডি।
আর এই বডির কিন্তু দাম প্রতি কেজি 90 টাকা। মূলত মানে চাইনিজ, ঢাকা শহরে যে চাইনিজ রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে কিন্তু বাকি অংশগুলো রেখে দেয়, মানে বিভিন্ন রোস্ট বা বিভিন্ন চাইনিজ ফ্রাই করার জন্য, এবং বাকি অংশটা কিন্তু এখানে কাওরান বাজার আবার এনে বিক্রি করা হয়। এই অংশটাই কিন্তু আপনারা নিতে পারবেন প্রতি কেজি 90 টাকা দিয়ে। আপনারা চাইলে এটা শর্মা, বিভিন্ন আপনারা চাইলে খিচুড়িতে পাক করে খেতে পারবেন। তো এটা ছিল আজকে ভিন্ন ধরনের ভিডিও, বাকিটা আপনার কাকা বলতে পারবেন। কাকা, এইটা কোথা থেকে আনেন আপনারা মূলত?
এটা কামরাঙ্গীরচর জাউলাহাটি, চর জাউলাহাটি চৌরাস্তা, সেখানে আমরা নিজেরাই প্রসেস করি, নিজেরা প্রসেস করে বাকি এই যে কাঁচাটা থাকে ওই কাঁচাটা আমরা এই কারণ বাজারে এনে বিক্রি করি।
কামরাঙ্গীরচর জাউলাহাটির দিকে নিয়ে আসেন, মানে বিভিন্ন রেস্টুরেন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বিভিন্ন জায়গায়, সিরাজগঞ্জ, নাটোর, পরে পাবনা, বিভিন্ন এলাকায় চলে যায়, নরসিংদী, একই মাল, একই মাল।
আর এগুলো কি কাকা, এগুলো একই না? প্রতিদিন কত কেজি বিক্রি হয় আপনার?
তো প্রতিদিন 60-70 কেজি বিক্রি হয়।
60-70 কেজি বিক্রি হয়। আর এই ব্যবসার সাথে আপনি কতদিন যাবত আছেন?
আসসালামু আলাইকুম।
কত বছর?
এটা আমি আজকে 3 বছর যাব।
3 বছর যাবত।
হ্যাঁ, 3 বছর যাব।
কেমন বিক্রি হয়, ভালো হয়?
হ্যাঁ জি, ইনশাল্লাহ ভালো হয়।
ওকে। তো যারা এই ধরনের মুরগি কিনবেন অল্প টাকায়, মাত্র 90 টাকা কেজি, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
90 টাকা কেজি। এটা কোনো আতুজুরি গিলা কলিজা ময়লা কিচ্ছু নাই,
আচ্ছা আচ্ছা, শুধু আনাম গোস্ত পাবেন, শুধু বডি পাবেন মাত্র 90 টাকা কেজি ব্রয়লার মুরগি।
খালি শুধু বডি, খালি বডি, খালি বডি। 90 টাকা।
Thank you.